আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করেই আমরা চলে আসলাম নবীনগর কুটির। আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় আপনাদের চাচাতো বোন। তার জীবনের প্রথম এই কুটির শিল্প আসা। আসলে কুটির শিল্প বলতে যেটা বোঝায় সেটা আছে এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন, মাটির জিনিস থেকে শুরু করে প্রয়োজনীয় সকল জিনিসপত্র আপনার সাধ্যের মধ্যে আপনি ক্রয় করতে পারবেন। আমরা যখন কুটির শিল্পে আসি, এখানে এসে অনেক অনেক মানুষের ভালোবাসা এবং অনেক অনেক মানুষের সাথে আমাদের দেখা হয়ে যায় এবং অনেক দোকানদার তো আমাদেরকে দেখে খুব খুশি এবং আপনাদের চাচাতো বোনকে দেখে তারা তো মহা খুশি। কিছু কিছু দোকানদার তো তাকে ফ্রিতে অনেক কিছু গিফটই করছে চাচাতো বোন চাচাতো বোন বলে।
আল্লাহ, আমি তো বুঝতেই পারিনি এই নবীনগর কুটিরশিল্প এসে আমি এত এত মানুষের ভালোবাসা পাবো।
মূলত আমরা এসেছিলাম এই কুটির শিল্পটাকে ঘুরে দেখার জন্য, যেহেতু চিনি না, এসেছিলাম সাভার নবীনগর স্মৃতিসৌধে। তো এখানে ফেরার পথে দেখলাম তার গেটের ঠিক সামনেই এই কুটির শিল্পটা। তারপর আমি আর আপনাদের চাচাতো বোন আমরা সিদ্ধান্ত নিলাম যে কুটির শিল্পের ভিতরে আমরা একটু যাবো, যে এখানে দেখবো যে কি আছে কুটির শিল্পতে। আসলে কুটির শিল্প কি থাকে বা কি বিক্রি হয় এটা সম্পর্কে আমাদের কোনো কিছু আইডিয়া ছিল না, শুধুমাত্র সেই আইডিয়াটা নেওয়ার জন্যই আমাদের এখানে ঢোকা। তার প্রথমে গেটের ভিতরে ঢুকতেই দেখি মানে মানুষের ঢল আমাদেরকে ঘিরে ফেলেছে যে চাচাতো ভাই চাচাতো বোন হঠাৎ করে কুটির শিল্পে কেন আসছেন। তো আমরা বললাম আমরা তো মূলত এখানে দেখতে আসছি, আমরা চিনি না তাই। তো এখানে সকল দোকানদার খুব আন্তরিক ছিল, সকল দোকানদাররাই আমাদেরকে বলছে ঠিক আছে ভাই আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন, আপনাদের জন্য 50% ডিসকাউন্ট। তো আমি বললাম ভাই আমাদের এত ডিসকাউন্ট দেওয়ার দরকার নাই, কারণ আমরা এখানে ঘুরতে এসেছি, নিতে আসি নাই। তারপরে যেটা ভালো লাগে অবশ্যই আমরা নিব। তো বলে ঠিক আছে আপনারা নেন, আপনাদের যা খুশি নেন, আপনাদের জন্য সবই 50% ডিসকাউন্ট। আর যে দোকানে যাই সেই দোকানেই কিছু না কিছু মানুষ আমাদেরকে চিনে ফেলে, কাস্টমার বলেন বা দোকানদার বলেন বা দোকানের কর্মচারী বলেন, সকলেই যেন আমাদেরকে চিনে ফেলে। আর কিছু কিছু মেয়ে মানুষ তো আমাদেরকে হা করে তাকাই আছে যে চাচাতো ভাই চাচাতো বোন হঠাৎ করে এই কুটির শিল্প কেন আসছে। তো এখানে আসার পরে অনেক অনেক আমাদের ফলোয়ার্সরা বলেন, আমাদের ভাই বন্ধুরা বলেন, আমাদের সাথে সেলফি তুলছে, আমাদের সাথে চা কফিও খাওয়ার অফার করছে, কিন্তু আমাদের সময় ছিল না দেখে আমরা আর খাইতে পারি নাই। তো আপনাদের চাচাতো বোন খুবই আফসোস প্রকাশ করছে একটা বিষয় নিয়ে।
এখানে আমি দু চোখ ভরে যাই দেখি তাই আমার কাছে খুব ভালো লাগে, শুধুমাত্র আজকে টাকা নাই বলে কিছুই কিনতে পারলাম না।
চমৎকার একটা দৃশ্য খেয়াল করলাম, এখানে আর্টিফিশিয়ালি অনেক অনেক গাছ, লতা পাতা, ফুল ফল সব কিছুই যেন একবার অরিজিনালের মতো লাগতেছিল। সে তো ওই প্লাস্টিকের ফুলের কাছে নাক নিয়ে শুকতেছিল আসলে ঘ্রাণ আসে কিনা, আর বলতেছিল আরে আজকে টাকা নাই বলে, আজকে গরিব বলে আমি কিছু কিনতে পারতেছি না। আমার অনেক ইচ্ছা হয়েছিল এগুলো নিয়ে যে ঘরের মধ্যে রাখবো, একটু সাজাবো। কিছু দূর সামনে গিয়েই আমরা হঠাৎ করেই দেখতে পেলাম যে আর্টিফিশিয়ালি কিছু গাছগাছালি, অনেক অনেক ফুল, আনকমন আনকমন কিছু মানে শোপিস, যেটা দেখে আপনাদের চাচাতো বোন খুব আফসোস প্রকাশ করতেছে যে আজকে গরিব বলে আমি এগুলো নিতে পারতেছি না। সে এই মানে কুটির শিল্প যতক্ষণ ছিল যে কটা দোকানে গেছে একই কথা সে বলতেই আছে, বলতেই আছে যে আজকে গরিব বলে আমি কিছু কিনতে পারলাম না আজকে। যাই হোক, সর্বশেষ এখান থেকে আমরা বিদায় নেওয়ার জন্য রওনা দিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আশেপাশের সকল মানুষ আমাদের দিকে দেখতেছে, অনেক অনেক মানুষ আমাদেরকে চিনেও ফেলছে যে আমরা চাচাতো ভাই চাচাতো বোন বাংলাদেশে মোটামুটি সবার কাছেই আমরা এই নামেই পরিচিত। তো যখন বের হব ফাইনালি যে দ্বিতীয় গেটে বের হব, ঠিক তখনই দেখি আমাদের মাথার উপরে এত রঙিন রঙের লাইট, যেটাকে দেখে আমাদের চোখ দুটো জোড়ায় গেল। এইসব লাইটগুলো বিশেষ করে টিভিতে সিনেমাতে দেখা যায়, বাট এখানে সরাসরি দেখে তো আমি ওয়াও, পুরাই চোখ জুড়িয়ে গেল। এবং আপনাদের চাচাতো বোন তো এটা দেখে অনেক অনেক সেলফি তুলে নিল ফ্রিতে। সবশেষ এই কুটির শিল্প ভ্রমণ করে আমরা আসলে খুব খুব হ্যাপি ছিলাম এবং খুব খুশি ছিলাম।